অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের 12 লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে। সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে। আগামীকাল থেকে বিএলএ টুরা বাড়ি বাড়ি যাবে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার রুমের ব্যবস্থা থাকবে। বিএলওদের কি কাজ করা উচিত, বিএলওরা নিজেরা সবাই ভালো করে জানে। কিন্তু বিজেপি যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, বিশেষ করে বিজেপির কিছু নেতা, তারা হুমকি দিচ্ছে যে বিএলওদের অ্যারেস্ট করা হবে, ক্লোজ অ্যাসোসিয়েট, তারা বিজেপির কথায় অঙ্গুলি হেলনে চলে। তা না হলে আমরা যেই তথ্যগুলো দিচ্ছি তার কোনো সদুত্তর নেই, আমরা যে কমপ্লেনগুলো করছি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আর SIR ঘোষণা হওয়ার পর বিজেপি নেতারা বলে দিচ্ছে এত নাম বাদ যাবে, এত বিএলওকে অ্যারেস্ট করা হবে, তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়ার দায় দায়িত্ব ইলেকশন কমিশনের। যদি কারোর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, আমি প্রত্যেকটা বিএলওর কাছে অ্যাপিল করব, আমাদের সব জায়গায় ক্যাম্প থাকবে। আপনাদের সাহায্য সহযোগিতা হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। নির্বাচন কমিশনকে যেমন আপনারা জানাবেন, আপনারা প্রশাসনকেও জানাবেন, প্রশাসন আপনাদের পাশে দাঁড়াবে। কাল আপনারা জানেন তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছে, আগামীকাল মিছিল রয়েছে এবং SIR এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকদের আহ্বান জানানো হয়েছে। বিশেষ করে কলকাতা সহ যে পার্শ্ববর্তী দু চারটি জেলা রয়েছে, যেহেতু কাল থেকে ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে, বিভিন্ন জেলা থেকে লোকেদের আসতে বারণ করা হয়েছে। কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের সাথে বিএলএ টুরা থাকবে, ইনিউমারেশন ফর্ম দেবে। শুধু কলকাতা এবং তার পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এই দু তিনটি জেলা থেকে মূলত সবাইকে বলা হয়েছে। তার সাথে কলকাতার 144টা ওয়ার্ড রয়েছে। আগামীকালের ঐতিহাসিক মিছিলে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে আবার একবার অ্যাপিল করব যোগ দেওয়ার জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদৌ মাথা ঠিক আছে তো, নাকি SIR এর আতঙ্ক এমনভাবে তাড়া করে বেড়াচ্ছে যে মাথাটাই খারাপ হয়ে গেছে? এখনো পর্যন্ত SIR এর কাজ পুরোপুরি শুরু হয়ে উঠতে পারল না। আগামীকাল থেকে ফর্ম বিলি শুরু করবে বিএলওরা। 9 ডিসেম্বর খসড়া তালিকা বেরোবে, 7ই ফেব্রুয়ারি অন্তিম তালিকা বেরোবে। কিন্তু তার আগেই SIR নিয়ে বারংবার অবস্থান বদল, বারংবার একাধিক উক্তি, এতে পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে যে এরা ভীত সন্ত্রস্ত SIR নিয়ে, বা SIR সম্পূর্ণ হয়ে গেলে তৃণমূল কংগ্রেস যে বিরাট ক্ষতির সম্মুখীন হবে তা এদের অবস্থান বদল থেকেই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। একদিকে SIR নিয়ে আগামীকাল বিএলওরা বাড়ি বাড়ি যাবে, আর আগামীকাল তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে SIR এর বিরোধিতা করতে। ভাইপো পিসি একযোগে রাস্তায় নামবে।
সেখানে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলবে, বিজেপির বিরুদ্ধে বলবে, বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে কাজ করাচ্ছে, একাধিক কথা বলবে। আবার সেই গণতন্ত্রের রক্ষার কথা বলবে, যে গণতন্ত্রের মধ্যে থেকে নির্বাচন কমিশন একটা আলাদা বডি, তারা SIR করছে, এর সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। আবার অন্যদিকে দেখুন, 80,000 বুথে যাতে বিএলওরা যেতে পারে সেই বিএলওর তালিকাও নির্বাচন কমিশনকে দিয়েছে রাজ্য সরকার। আবার SIR এর বিরোধিতা করছে। সরকারে তৃণমূল কংগ্রেস আছে, সরকারের তরফ থেকে SIR এর বিএলওদের তালিকা দিচ্ছে, আবার দল হিসাবে তারা রাস্তায় SIR এর বিরোধিতায় নামছে। আবার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, নেতাদের বলেছে বুথে বুথে ক্যাম্প তৈরি করতে, বিধানসভা ভিত্তিক ক্যাম্প তৈরি করতে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, মানুষ সুযোগ সুবিধা পায়, মানুষ জানতে পারে। বিএলওর কোনো অসুবিধা হলে লোকাল প্রশাসনের সাথে যোগাযোগ নিতে বলছে। আবার ঠিক একই রকম ভাবে এই SIR এর বিরোধিতাতেই রাস্তায় নামছে। এরা কি মানুষকে বোকা ভাবে যে পশ্চিমবঙ্গের মানুষ বোকা, এরা যা বলবে তাই খেয়ে নেবে? আসলে এদের মধ্যে ঢুকে গেছে যে নির্বাচনে জয়ী হওয়াটাই ম্যাটার, আর এটাই স্বাভাবিক। এত চুরি দুর্নীতি করার পর নির্বাচনে জিতে যাচ্ছে যেহেতু, তো মনে করে যা বলবে মানুষ তাই খেয়ে নেবে। নির্বাচন কমিশনকে ধমকি দিয়েছিল অ্যাজ এ পার্লামেন্টারিয়ান হিসাবে। আজকে যে পার্লামেন্টে দাঁড়িয়ে সিএর আইন নিয়ে চর্চা হয়েছে, আলোচনা হয়েছে, আজকে সেখানে একজন সাংসদ হয়ে বলছে দাঁড়িয়ে যে সিএতে আবেদন করলে আপনাদের ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, যেখানে পরিষ্কারভাবে 2014 সালের আগে যারা এসছে তাদের সিএতে অ্যাপ্লাই করতে হবে ভারতবর্ষের নাগরিকত্বের জন্য, এবং হিন্দুরা নাগরিকত্ব পাবে কারণ তারা ধর্মীয় কারণে বিতাড়িত। না, সিএতে নাগরিকত্ব দেওয়ার কথা বলা আছে, নাগরিকত্ব কারার কথা বলা হয়নি। কিন্তু তারপরে দাঁড়িয়েও দেখুন একজন সাংসদ হিসেবে অনর্গল মিথ্যা কথা বলে যাচ্ছে, অনর্গল মিথ্যা কথা বলে যাচ্ছে যে কোনো সিএ ক্যাম্পে আপনারা যাবেন না। আরে সিএর সাথে SIR এর কোনো সম্পর্ক নেই। SIR SIR এর মতো হবে, সিএ সিএ এর মতো হবে। আবার বলছে বিজেপি মানুষকে ভয় দেখাচ্ছে। তা বিজেপি বিরোধী দল হিসাবে যদি নির্বাচন কমিশনের কাজে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ভয় দেখায়, তাহলে আপনারা তো শাসক দলে আছেন, আপনাদের দায়িত্ব মানুষদের সঠিকটা বোঝানো। মানুষ তো রাজ্যের ক্ষমতাভার আপনাদের দিয়েছে, তাই আপনাদের দায়িত্ব মানুষদের সঠিকটা বোঝানো। তা আপনারা সঠিকটা মানুষদের বোঝাচ্ছেন না কেন?
আপনারা সঠিকটা বোঝাচ্ছেন না কেন? আপনারা SIR এর বিরোধিতা করছেন, আবার বিএলওদের কাজের সুবিধার্থে বিএলএদের বলছেন সারাক্ষণ বিএলওদের সাথে লেগে থাকতে, তারা ঠিকঠাক ফর্ম ফিল আপ করছে কিনা দেখতে, মানুষের সাহায্যের জন্য ক্যাম্প তৈরি করছেন, আবার SIR এর বিরোধিতা করছেন। তবে এই জিনিস তো বেশি দিন চলতে পারে না পশ্চিমবঙ্গে। এই মানুষকে বোকা ভেবে রাখা বেশি দিন তো চলতে পারে না। তবে SIR এ যে তৃণমূল কংগ্রেস একটা বিরাট ক্ষতির সম্মুখীন হবে, তা এদের বডি ল্যাঙ্গুয়েজ, এদের অবস্থান পরিবর্তন সিএ নিয়ে, এদের উক্তির পরিবর্তন, বিভিন্ন সময় বিভিন্ন উক্তি, তাতে কিন্তু পরিষ্কার স্পষ্ট হয়ে যাচ্ছে যে সিএ SIR এর আতঙ্ক গ্রাস করেছে তৃণমূল কংগ্রেসকে। ধন্যবাদ, নমস্কার।